আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, এখানে কিন্তু আপনারা জানেন যে ব্রিজ আকারে ওয়াকওয়ে হচ্ছিল বুড়িগঙ্গা নদীর পাড়ে, আর সামনে হচ্ছে গোদারা ঘাট, কামরাঙ্গীচর গোদারা ঘাট এবং ঝাউচর গোদারা ঘাটও বলে থাকে অনেকে। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন ব্লক আকারে ওয়াকওয়ে, আর সামনে হচ্ছে আপনার ব্রিজ আকারে ওয়াকওয়ে। তো এই দুইটা বর্তমানে দেখতে পাচ্ছেন যে এই যে ব্রিজ আকারে যে ওয়াকওয়েটা, এটা কিন্তু আগে একটু নিচে ছিল, এই অল্প কিছুদিন যাবৎ এটা আরও উঁচু করা হয়েছে ঢালাই করে, যার ফলে বোঝা যাচ্ছে যে খুব শীঘ্রই বর্ষার আগেই হয়তোবা এই ওয়াকওয়ের উপরে যেই ভিত্তিটা সেটা ঢালাই দেওয়া হবে, আর আমরা সুন্দর একটি ওয়াকওয়ে পাবো বুড়িগঙ্গা নদীর তীরে, এবং যেটা কিনা ব্রিজ আকারে হবে। তো আমি চেষ্টা করব এই অংশ এবং পরের যে অংশটা রয়েছে পুরোপুরি আপনাদেরকে দেখানোর। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ওই যত সম্ভব এটা হবে পাতাকপি নাকি ফুলকপি, পাতাকপি মনে হয়, হ্যাঁ পাতাকপি রয়েছে। এখানে যারা বসবাস করে তারা এই জিনিসগুলো চাষ করে, এবং এখানে হয়তো বা লাল শাকের চারা, লাল শাক, ডাঁটা শাক লাগিয়েছে। তো মূলত নদীর পাড়ে এইভাবে চাষ করার অনুমতি রয়েছে। তো এখানে যারা বসবাস করে মূলত দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে মাদ্রাসা। তো এই মাদ্রাসাকে ছাড় দেওয়ার জন্য কিন্তু অনেক ভিতরে ওয়াকওয়ে এসে পড়েছে, বাট আপনি যদি সীমানা পিলার দেখেন তাহলে কিন্তু সীমানা পিলার অনেক ভিতরে। লাউ শাক রয়েছে, ডাঁটা শাক, বেগুন গাছ, সিম গাছ, তবে হ্যাঁ ম্যাক্সিমাম হচ্ছে সবজি গাছ। তো দর্শক, আমি চেষ্টা করব ও পারে যে পাইলিংগুলো হচ্ছে, পিলারগুলো হচ্ছে, সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমাদের সাথেই থাকুন। খুবই সুন্দর দৃশ্য বুড়িগঙ্গা নদীর পাড়ের, যদিও এখন সূর্যটা একবারে পুরোপুরি মাথার ওপর, যার কারণে হয়তো বা ভালো দেখা যাচ্ছে না ক্যামেরায়। দর্শক, আমরা আরও আগে বাড়বো। দর্শক, অল্প কয়েকদিন আগেও কিন্তু এখানে পানি ছিল, বা দেখতে পাচ্ছেন পানি কিন্তু শুকিয়ে গেছে। পানি শুকানোর পরপরই কিন্তু এখানে ঢালাই যে কাজ সেটা তারা কমপ্লিট করেছে, যেটাকে বলে পাইলিংয়ের উপর একটা বেস ঢালাই। দুইটা পাইলিংয়ের উপরে কিন্তু একটা পিলার, বেস ঢালাইয়ের উপর একটা পিলার দাঁড়িয়েছে। তো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু রিং পরানো কাজ চলমান রয়েছে। আর একটু সামনে দেখা যাচ্ছে যে ভিকো রয়েছে এবং এই ব্রিজ আকারে যে পাইলিংয়ের কাজ বা ওয়াকের কাজ সেটা কিন্তু এগিয়ে যাচ্ছে। ভালোই লাগতেছে যে না, কাজের গতি একটু হলেও বৃদ্ধি পেয়েছে। বেশ কিছুদিন যাবৎ এখানে কাজ বন্ধ ছিল, আর বর্ষাকাল মূলত এই কারণেই হয়তো বা পানি এসে পড়েছিল, সে কারণে কাজটা আর অনেকদিন বন্ধ ছিল। দেখতে পাচ্ছেন ফ্রেম আনা হয়েছে, খুব শীঘ্রই এখানেও হবে।
এখানে কিন্তু পানি রয়ে গেছে, এরপরে কিন্তু বিআইডব্লিউটিএ এর কাজ থেমে নেই। একবারে দুপুর টাইম, লাঞ্চের টাইম, সে কারণে হয়তো বা লোকবল কম এবং দেখতেই পাচ্ছেন। তো যেসব জায়গায় আগে ব্রিজ ঢালাই ছিল সেসব জায়গায় কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু পিলারগুলো অর্ধেক উঠে গেছে, আরও ভালো উঁচু করতে হবে। এরপরে কিন্তু এইটার ওপর ব্রিজের যে বেস ঢালাই সেটা দেওয়া হবে। আজকে প্রচুর গরম পড়েছে, এরপরে কিন্তু দর্শক আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। তো এই ভেকুটা ছোট হওয়ার কারণ রয়েছে, মূলত এই ভেকু ধারায় কিন্তু মাটিতে কাজ করা হয়, আর যার কারণে এই ভেকুটি ছোট, অল্প জায়গা থাকে, অল্প জায়গার মধ্যেই ভেকুর কাজ করতে হয়। তো দেখতে পাচ্ছেন এক পাশে চলছে রিং বাঁধা কাজ, আরেক পাশে কিন্তু ঢালাই হয়ে গেছে অর্ধেক, আরেক পাশে কিন্তু ফুল ঢালাই হয়ে গেছে। হ্যাঁ, এই ভেকুটা নষ্ট যাতে সম্ভব, এই ভেকু চাক্কাটা খুলে রাখা হয়েছে আলাদাভাবে। তো দর্শক আমরা প্রথমে যেটা দেখেছিলাম যে ব্রিজ এবং ব্লক আকারে যে ওয়াকওয়ে, এটার মধ্যে রাত দিন তফাৎ। আর ব্লক আকারে যেটা সেটা কিন্তু অনেকেই বলতেছে এটা দেখতে ওরকম সুন্দর হয়নি, নিম্নমানের কাজ হয়েছে। ব্রিজ আকারে যেটা সেটা সুন্দর হচ্ছে। তবে হ্যাঁ, আমার হিসাবেও তাই, ব্রিজ আকারে যেটা হচ্ছে সেটাই সুন্দর। তো চলুন আমরা একটু আগে বাড়ি, আসলে চেষ্টা করবো আমরা ওই ব্রিজ পর্যন্ত গিয়ে শেষ করতে। তো এখানে ফ্রেম বাঁধা হচ্ছে অলরেডি, তো বুঝতেই পারছেন আসলে তারা তাদের কাজে যে গতি কতটা বাড়িয়েছে সেটা কিন্তু এই ফ্রেম বাঁধার ফলে বোঝা যাচ্ছে যে তারা এগিয়ে যাচ্ছে কাজ ব্রিজ আকারে ওয়াকওয়ে বুড়িগঙ্গা নদীর পাড়ে পায়ে হাঁটা রাস্তার কাজ। তো আশা করা যায় অল্প কিছুদিনের মধ্যে হয়তো বা এখানে ব্রিজের যে ঢালাইটা সেটা দেওয়া হবে, রেলিং হয়তো বা আরও পরে বানানো হবে। রেলিং মূলত ব্রিজ আকারে পুরোটা যখন কমপ্লিট হবে তখনই তারা এই রিং, উপরে যে রিংটা দুনো পাশে সেটা তারা ঢালাই দিবে। দর্শক আমি কিন্তু চেষ্টা করে যাচ্ছি এই এত রৌদ্র এত গরমের মধ্যে শুধু আপনাদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের কাছ থেকে সাপোর্ট পাওয়ার জন্য। তো দর্শক এই ছিল ব্রিজ আকারে ওয়াকওয়ের আপডেট। আর দেখতে পাচ্ছেন ফ্রেম বাঁধা কাজ চলতেছে, হয়তো বা অল্প কিছুদিনের মধ্যে যে ঢালাইটা হয়েছে সামনে যেভাবে ঢালাই দেওয়া হয়েছে সেভাবে এটাও কমপ্লিট করা হবে। তো দর্শক সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।